আসসালামু আলাইকুম everyone, this is Mohammad Tareq Hossain. এখন বাজে রাত 3টা, মুম্বাই শহর থেকে আমি বলতেছি। তবে আজকে এটা মুম্বাই শহর আমার লাস্ট ডে এবং লাস্ট নাইট। সকালে আমি ব্যাক টু ঢাকা। তো এই জার্নিতে দেখা হচ্ছে আপনাদের সাথে মুম্বাই টু ঢাকা। আমার যে স্মৃতিগুলো ওগুলো শেয়ার করব, সাথেই থাকুন। মুম্বাই শহরে এসে লাস্টের দিকে দু একটা পার্সনের সাথে খুবই ভালো পরিচয় হয়। This is one person, Shahanur from
Assam.
Assam, ইন্ডিয়াতেই। তো ও এখানে আসছে চিকিৎসা খাতে। যাক, এখানে এসে পরিচয় হলো। বাট ইন্ডিয়ার লোকের সম্পর্কে আমার যে ব্যাড ধারণা ছিল, মোটামুটি এখানে মানুষ খুব কম মিশে, মানুষের সাথে খুব কম কথা বলে। তো ওদের সাথে কথা বলার পরে বোঝা গেছে যে না, অনেকে সবাই এক না। আসলে খুব ভালো ছেলে, যদি একটু প্লেবয় টাইপের, বাট ওরা দুই ভাই খুবই ভালো ছেলে, খুবই ভালো ছেলে। আমি নেক্সট টাইম ইনশাল্লাহ আসাম আসবো শাহানুরের ইনভাইটে ইনশাল্লাহ।
হ্যাঁ, লক করবো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শাহানুরকে ছেড়ে যাচ্ছি, খারাপ লাগতেছে, আবার কবে দেখা হবে। আর শাহানুরের পূর্বপুরুষ কিন্তু বাংলাদেশি, হয়তো বাংলাদেশি রক্ত থাকার কারণে তার ভিতরে একটা আন্তরিকতা আছে আমাদের জন্য বাংলাদেশি বলে। আর সে কিন্তু বাংলাদেশি প্রচুর লোককে চিনে, প্রচুর সেলিব্রিটিদেরকে চিনে।
বাংলাদেশে আমার প্রচুর ফ্রেন্ড,
ভাগ্যক্রমে আমার মতো অদম সেলিব্রিটিকে চিনে না, এখানে এসে পরিচয়, আমি তো সেলিব্রিটি না। কেমন লাগছে এখন শাহানুর চলে যাচ্ছি?
বহুত খারাপ লাগতেছে
আসলে খারাপ লাগতেছে।
আসলে, কারণ অতদিন ঘুরলাম।
শাহানুর কিন্তু এই আসামের একটা মানে অন্যরকম লেভেলের একটা লোক। তার গার্লফ্রেন্ড আছে মেবি 8-10টা। যাক, তার কাছ থেকে অনেক কিছু শিখার আছে।
এই তো ভাই মিছা কথা ওইটা
This is proud of you brother. তুই কিছু বলবা?
কি বলবো, তোমরা চলে যাচ্ছ আর কি বলবো আর।
খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে, মানে প্রচুর খারাপ লাগতেছে। যদি আমরা আসামে আসো তাহলে লক করবো অবশ্যই আমার সাথে,
ও কিন্তু বাংলা ভাষা পারে, মানে আসামিজ ভাষা তো বাংলাই, তো একটু হালকা বেশ কম, টুকটাক, তেমন না। বলো।
আমার সাথে লক করবা, কন্ট্যাক্ট করলে আমি আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। নেক্সট ভেরি সুন, ভেরি সুনই আমি আবার আসবো ইন্ডিয়াতে। তো এই জার্নিতে সাথেই থাকুন। Hello everyone, this is Mohammad Tareq Hossain, right now back new video. So guys, আজকের ভিডিও ভেরি ইন্টারেস্টিং। আজকে আমি Mumbai last day and last night, এখনই মুম্বাই থেকে চলে তো ব্যাক করবো গো টু বাংলাদেশ। কি যে ইন্টারেস্ট লাগতেছে না ব্রো, অনেক দিন পরে নিজের মাতৃভূমিতে যাচ্ছি, 1 মাস 8 দিন পরে, ও 10 দিন পরে, so mistake.
10 দিন।
Very very good, মানে মাই মেন্টালিটি অ্যান্ড my মাতৃভূমির জন্য কেমন যে লাগতেছে বলা যাচ্ছে না। তবে একটু খারাপ লাগতেছে এখানে কয়েকটা মানুষকে ছেড়ে যাচ্ছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা খারাপ লাগা কাজ করতেছে। তবুও যেতে যদি কি যেন একটা বাংলা প্রবাসে যেতে তো হবেই, আমার মাতৃভূমিতে যেতে হবে।
এই যে
তবে এখানে যে আছে শাহানুর শাহাদাত ভাই, তার সাথে খুবই ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
শাহানুর ভাই।
And this is very good boy Shahanur, R from Assam থেকে আসছে, আর এখানে এসে পড়েছে। নেক্সট আমি আসাম আসবো ভেরি সুন ইনশাল্লাহ, শাহানুরের বিয়েতে, না হলে তার দাদার বিয়েতে, না হলে তার গার্লফ্রেন্ডের বিয়েতে। কি বলো দাদা? ও দাদা নেই, ও হচ্ছে শাহানুর আলম।
না, গার্লফ্রেন্ডের বিয়ের জন্য আমি ইনভাইট করব।
সব ব্যাগ গাট্টিগোটা রেডি অলমোস্ট। হচ্ছে গাট্টিগোটা বলতে হচ্ছে এখানে আসছি, অনেক কেনাকাটা করছি। সো রাফি অলরেডি রেডি, এরকম একটা সুন্দর শার্ট কিনছে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ান স্টাইল হয়ে গেছে। ইয়ো ইয়ো হানি সিং আর ইয়ো ইয়ো MC স্টান।
MC Stan.
আচ্ছা, আমার ইন্ডিয়ান বাইক। তো আমাদের হচ্ছে এখন ট্যাক্সি খোঁজার পালা। রাত বাজে 3:30 বাজে 10 মিনিট, আর আমরা ট্যাক্সি খুঁজতেছি। আর ট্যাক্সি খুঁজে ট্যাক্সি বের করতে হবে, ট্যাক্সি নিয়ে এয়ারপোর্ট যেতে হবে। আমাদের ফ্লাইট হচ্ছে 7:20-এ, বাট ঢুকবো 4টা বাজে। এটা হচ্ছে আমাদের চিন্তা ভাবনা। বাট আমাদের সাথে আরও দুইজন পার্সন আছে যারা আমাদের পাশে ছিল, একসাথে বাংলাদেশ যাবে। তো তারা হচ্ছে বলতেছে যে একটু আগে চলে যাই, আর দেন আমরা ট্যাক্সি পাবো। তো let's check it out. বেলা একটু লো লাইট হচ্ছে, বাট আমাদের ট্যাক্সি মিলে গেছে। এখান থেকে দুইটা ট্যাক্সি নিচে, আমরা হচ্ছে যেহেতু 5-6 জন লোক, ছয়জন দুইটা ট্যাক্সি নিয়ে চলে যাবো এয়ারপোর্ট। এয়ারপোর্টে একটু আগেই চলে যাচ্ছি, আমাদের সাথে যে পার্টনাররা ওরা বলতেছে যে একটু আগেই চলে যাই। তো দেন চিন্তা ভাবনা করলাম যে থাক, মুরব্বী মানুষের কথা একটু শুনলে না শুনলেই নয়। তো ট্যাক্সি চলে যাচ্ছি, আর আমরা চলে যাচ্ছি। এদিকে শাহানুরের মন খারাপ হচ্ছে। শাহানুর অনেকক্ষণ মানে রিসেন্টলি মানে 2-3 দিন যাবত শাহানুরের সাথে লং টাইম আড্ডা দেওয়া হয়েছে। খুবই ভদ্র একটা পোলা, ভালো লাগছে। ইনভাইট রইল বাংলাদেশে, অবশ্যই যাবে, তার পূর্ব যেহেতু বাংলাদেশে।
देखो किधर उतरना है।
ইমিগ্রেশন কমপ্লিট করে ফেললাম। এখন হচ্ছে মুম্বাই এয়ারপোর্টের ভিতরে ঘুরতেছি। আমার সাথে এখনো রাফি ইমিগ্রেশন কমপ্লিট হয় নাই। সো এয়ারপোর্টটা অনেক বড়, ভিতরে বড় বড় শপিং মল আছে, বাট সব কসমেটিক্স, লেডিস আইটেম, আর জেন্টস আইটেম কিছুই নেই। এটা হচ্ছে বড় দুঃখের বিষয়। জেন্টস আইটেম শুধু আমার পিছনেই আছে। এটা হচ্ছে যারা অভদ্র তারা খায়, ওই বাদে অনেকগুলা শপ, তবে এটা পুরোটা মদের স্টল, আর এদিকে হচ্ছে কসমেটিক্স।
রাফির ইমিগ্রেশনে নাকি রাফির বাইর করে দেন ছিল। কি নিছে তোর রাফি? কি নিছে? কি নিছে? কি নিছে? কি নিছে তোমার চোখের? ও ভাবছে ও আন্দা, বুঝছেন, কিন্তু চশমা লাগাইছি আমি। আমি ভালো লোক, চশমা লাগানোর পরও আমার দিয়ে কিছু বলে না। রাফি আন্দা ভাবছে। Hi guys. লাখ হচ্ছে আমি একটা ফল কিনছিলাম, যেটা হচ্ছে রাফি আমদিমের, মানে এটা দুদিন আগে কিনছে, হচ্ছে আমি দুদিন আগে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে যাই নাই, নষ্ট হয়ে গেছে। মানে এখন আবারও কেনার পরে ফালাই দিতে হয়েছে, কারণ হচ্ছে আমি যেটা কিনছিলাম এটা খুবই এক্সপেন্সিভ, বাট আমি বুঝতে পারি না এটা হচ্ছে ইয়ে করে নিতে হবে। ফলটা নতুন, বাট নাম জানি না, খুবই সুন্দর এবং খুবই টেস্ট ছিল। এখন হচ্ছে আমি কিনছি হচ্ছে সন্ধ্যার দিকে, কিন্তু এই পর্যন্ত আস্তে আস্তে এটা পুরা মানে একদম এখন পানি বাইর হচ্ছে, কিন্তু এখন পানি পড়তেছে, পানি পড়তেছে। চিন্তা করলাম বিমানে ওঠার আগে এটা বাদ, এত টাকা দিয়ে কিনলাম, কিন্তু এখন পালাই দিতে হয়েছে। This is bad luck, যত দেশে রাফির। টাইম পাসের জন্য কি সুন্দর মনিটর দিয়ে রাখছে, যে যার মতো গেম খেলবা। মুম্বাই এয়ারপোর্ট, এয়ারপোর্টের ভিতরে এসে খাবার অর্ডার করলাম, চিকেন আর আমি একটা কোল্ড কফি। রাফি কফি খাবে না, সে একটা সুন্দর শার্ট গায়ে দিছে। কফিটা আর টেস্ট। ঢাকার উদ্দেশ্যে আমরা বের হয়ে পড়লাম, সব ইমিগ্রেশন কমপ্লিট, ইন্ডিয়াতে আর ঢুকবো না, চলে যাচ্ছি। আন্টি কি খুশি, 6 মাস পর যাচ্ছে বাংলাদেশ। টেবিলের সাথে বাড়ি গেবে
আমাদের তো আরো 12 ঘন্টা লাগবে রে।
কেন? ও ঠাকুরগাঁও। গুটি গুটি পায়ে বাংলাদেশের উদ্দেশ্যে যাচ্ছে 1 মাস পরে, কি যে খুশি লাগতেছে অন্য সেটা বলে বোঝানো যাবে না। ওয়েদার একদম। বিমানে গিয়ে দেখা হচ্ছে। এসে পড়লাম।
এবার জানালা সাইড, আর আমি পড়ছি মাঝখানে। রাফি যে কি খুশি বলে বোঝানো যাবে না, মনে হচ্ছে জানালা দিয়ে লাফ দিয়ে পড়ে যাবে। আর তো বিমানে উঠে পড়লাম, দেখা হচ্ছে ঢাকায় ইনশাল্লাহ। ল্যান্ডিং কমপ্লিট, ঢাকা শহর চলে আসলাম। এখনো আমাদের বিমানটা থামে নাই, তবে থামলেই নেমে যাব, আর নামলেই দেখা হচ্ছে না।
ये तारक ब्लॉगर का কথা नहीं सुनेगा ये बंदा ना फ्री खाना खाता है ना, तो ये बोलता है वो अच्छा है, सर्विस अच्छा है।
তবে ও রাফি আমার লাগতেছে, কারণ হচ্ছে নাকি বিমানে ফ্রি খানা দিছে, লেগে আমি সার্ভিস আচ্ছা বলতেছি। বাট ইন্ডিগো দিয়ে গেছিলাম, ওদের সার্ভিস থেকে এই বিস্তারা সার্ভিস ভালো মনে হচ্ছে আমার। বাট সিট মানে ওদের সিটগুলা কমফোর্টেবল ছিল, একটা পানি দিছে, মানে অনেক যাবতীয় মানে ওদের থেকে ভালো ছিল। কোনো প্রমোট না এটা। দিলাম কি আমি তো খাই নাই, খাওয়া না খাওয়ার পর এখন আমার পার্সেল করে দিয়ে দিছে।
আপনি চাইছেন খাবার? হ্যাঁ,
বাঙালি এমন মানে লোকাল বাসের মতো শুরু হয়ে গেছে, বাস যেরকম ডিস্ট্রিক্ট বাস আগে আসার এক মিনিট আগে ব্যাগ ট্যাগ নামায় রেডি, এখানে বিমান না গাড়িতে এক দুইজন দাঁড়ায়া ব্যাগ ট্যাগ নামানো শুরু করছে। এখন এই কেবিন ক্রু কইতেছে মানে থামার জন্য যে পরে মানে এটা সময় দিবে যে না আগেই সব নামায় বই থাকবে। এজ লাইক রাফি, রাফি বাঙালি
अरे ये तारक भाई का কথা তোমরা শুনবে না, ये खाना फ्री সার্ভিস ভালো।
খানা ফ্রি না, একটা রুলস রেগুলেশন আছে না। বাঙালির লই মানে আমিও বাঙালি। এবার লাকিস নামাইতে হইব। মজার বিষয় হচ্ছে বিমান থেকে নামার সময় কেবিন ক্রুরা thank you thank you দেয়, আর রাফি thank your জন্য শুধু দাঁড়ায় থাকে। আমি যে এই সেই লোক thank you লেগে দাঁড়ায় দিছি।
মানে কেবিন ক্রু দেখলে তো দাঁড়ায় থাকে, কিন্তু আমার কিছু বলুক। এর ভিতরে ফিলিংসই আলাদা, যেটা হচ্ছে মানে নিঃশ্বাসটা বড় হয়ে গেছে। প্রায় 1 মাস 10 দিন পরে বাংলাদেশের তো মানে যেটা মাতৃভূমির মানে আসার পর একটা অন্যরকম ফিল আসে, যে বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়, যেটা আমি এখন ফিল করতেছি। মানে যারা প্রবাস থেকে বাংলাদেশ আসে কি খুশি নিয়ে আসে সেটা রিয়েলাইজ করতেছি আমি। মানে এখন যে আসলেই মানে দেশের জন্য অন্যরকম একটা ভালো ভালো লাগা ভালোবাসা কাজ করে। তো এখন হচ্ছে ইমিগ্রেশন পার হওয়ার পালা, আমরা হচ্ছে বিমান থেকে নেমে পড়ছি। আর দেখা হচ্ছে ইনশাল্লাহ হয়তো বাসায় গিয়ে।
Excuse me, sir.